असलकम मेरी जिंदगी है अपनी अमर जीवन. आप मेरी जिंदगी है मैं आपसे मोहब्बत करता हूँ मैं आपसे मोहब्बत करता हूँ अमी अपना के भालोबाशी मैं आपसे मोहब्बत करता हूँ मैं आपसे मोहब्बत करती हूँ मैं आपसे मोहब्बत करती हूँ আমি আপনাকে ভালোবাসি আপকে বেগয়ের জিন্দি আধুরি হয় আপনাকে ছাড়া জীবন অসম্পূর্ণ মহাব্বত জিন্দগি কি খুবসুরতি হয় ভালোবাসা জীবনের সৌন্দর্য মহাব্বত জিন্দগি কি খুবসুরতি হয় দিল কা শকুন আপ হয় দিলকা শুকুন আপ হায় হৃদয়ের শান্তি আপনি দিলকা শুকুন আপ হায় তাবির হাই আপনি আমার স্বপ্নের বাস্তবতা মহাব্বাত কুরবানিকা দুসরা নাম হায় মোহাব্ব কুরবানিকা দোসরা নাম হায় ভালোবাসা ত্যাগের আরেক নাম আপকে বগৈর জিন্দগি কাজ তস্বর মুমকিন নহ আপনার ছাড়া জীবনের কল্পনাই সম্ভব না মেরে দু মে দুনিয়া আপ হায় আমার পৃথিবী আপনি মেরে দুনিয়া আপ হাই আপ মেরে দিল কে করি হায় আপনি আমার হৃদয়ের কাছে আপ মেরে দিল কে করি হাই মোহ্বত সবচেয়ে খুবসূরত এহসাস হয় ভালোবাসা সবচেয়ে সুন্দর অনুভূতি আপকে বগে সব কিছু অধুরা হয় আপনার ছাড়া সব কিছুই অসম্পূর্ণ মোহ্বত কভি খতম হতি ভালোবাসা কখনো শেষ হয় না मोहब्बत इंसान को मुकम्मल करती है भलोबाशा मानुष के पूर्णता दे आपके साथ वक्त गुजरना अच्छा लगता है अपना साथ समय काटानों भालो लगे आप मेरी दुआ का जवाब है आपने प्रार्थना प्रार्थनार उत्तर आप मेरी दुआ का जवाब है আপকে মেরা দিল ধার জন্য আমার হৃদয় ধুক করে আপনি আমার হৃদয়ের আনন্দ আপ মেরে দিল কে খুশি হায় মোহাবত দিলোকো জুড়তি হয় ভালোবাসা হৃদয়কে করে মোহাবত দিলোকও জুড়তি